মৌলভীবাজার জেলার নবাগত police super M K H Jahangir হোসেনের সাথে সাংবাদিকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বড়লেখা প্রতিনিধি নজরুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মঙ্গলবার দুপুরে জেলা পুলিশ কার্যালয়ের সম্মেলন কক্ষে সাংবাদিকদের সাথে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় পুলিশ সুপার বলেন, সাম্প্রতিক সময়ে যাদেরকে মামলার আসামি করা হয়েছে তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। পুলিশ বিগত সময়ে লেজুর ভিত্তিক একটা রাজনৈতিক সংগঠনের হয়ে কাজ করত। আপনারা নিশ্চিত হবেন, বর্তমান সরকার অঙ্গীকারবদ্ধ জনগণের সেবা ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য। পাঁচ আগস্টের পর সুযোগ সন্ধানী অপরাধীরা সুযোগ পেয়ে বিভিন্ন অপকর্ম করছে। এখন থেকে কোনো জায়গায় পুলিশের চাঁদাবাজি হবে না। কোথাও কোনো চাঁদাবাজি দেখলে জানানোর জন্যও অনুরোধ করেন। এ সময় সাংবাদিকদের মধ্যে বক্তব্য রাখেন মৌলভীবাজার প্রেস ক্লাবের আহ্বায়ক বক্সি ইকবাল আহমেদ, বাসস প্রতিনিধি doctor Sadiq Ahmed, S M Umed Ali, Azadur Rahman সহ অনেকে।